আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ফিজিক্সের ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, পয়সন অনুপাতের একটা টপিক, ঠিক আছে? তো আপনারা অনেকেই হয়তো এটা জানেন যে কোনো বস্তুর বিকৃতি ঘটানোর পরেও যদি তার আয়তন অপরিবর্তিত থাকে তাহলে পয়সনের অনুপাতের মান হচ্ছে হাফ হয় আর কি, মানে জিরো পয়েন্ট ফাইভ হয় আর কি, ঠিক আছে? তো এই জিনিসটা আজকে আমরা প্রমাণ করব। তো পয়সন অনুপাত কি সেটা আশা করি সবাই আপনারা জানেন, তাও আমি একবার বলতেছি যে আমাদের পয়সনের অনুপাত ছিল, এটাকে আমরা সিগমা দিয়ে লিখতাম, পয়সনস রেশিও যেটা, এটা হচ্ছে সিগমা, এইখানে ছিল পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, তাই না? তো এটারে আমরা কিভাবে লিখতাম, পার্শ্ব বিকৃতিটাকে হচ্ছে আমরা ডেল আর বাই আর, এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি, মানে এই যে সাইড থেকে যতটুকু, এই যে দেখেন প্রথম চিত্র হচ্ছে এটা ছিল, পাশ থেকে দুই পাশ থেকে এটা একটু চেপে গেছে না, সেটাকে হচ্ছে আমরা পার্শ্ব বিকৃতি বলতেছি। এখানে ডেল আর হলো ব্যাসটা কতটুকু কমছে, সরি ব্যাসার্ধ দিয়ে লিখছি, ব্যাস দিয়ে লিখলেও হবে, ডেল ডি বাই ডি সেটা দিয়ে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে ডেল আর হলো ব্যাসার্ধটা কতটুকু কমছে, ব্যাসার্ধের হ্রাস আর কি। আর এই আর হচ্ছে শুরুতে ব্যাসার্ধ কত ছিল, মানে যে এইখানে যে ব্যাসার্ধটা সেটা হচ্ছে আর কি আর, ওকে ঠিক আছে। আর ব্যাসার্ধ যতটুকু হ্রাস পাইছে সেটা হচ্ছে ডেল আর, ওকে। তারপর এই নিচে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে ডেল এল বাই ছোট হাতের এল। এখানে এল হচ্ছে আগের যে দৈর্ঘ্যটা ছিল, মানে এই যে এটা, তো দেখেন দৈর্ঘ্য কিন্তু এখানে বৃদ্ধি পাইছে, তাই না? আগে ছিল এল, এখন হচ্ছে এই যে নীল কালি দিয়ে যেটা দেখাইছি এই বড়টা, তো দৈর্ঘ্য বরাবর হচ্ছে এটা বৃদ্ধি পাইছে, আর পাশ পাশ থেকে এটা হচ্ছে কমে গেছে। দেখেন আগে মোটা ছিল, এখন হচ্ছে চিকন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটার আমরা বলছি, বলতেছি পার্শ্ব বিকৃতি, এইটা হচ্ছে লবে থাকে আর এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। এখন যেহেতু একটা বাড়লে আরেকটা কমে, মানে যে ডেল আর বা ডেল এল, এটা তো পরিবর্তন, তাই না? এইখানে এই পরিবর্তনটা খেয়াল করেন, পরিবর্তন মানে হচ্ছে শেষ বিয়োগ আদি। তাহলে এইখানে শেষের দৈর্ঘ্যটা কিন্তু বড়, কারণ দৈর্ঘ্যটা বাড়ছে, আর আগের দৈর্ঘ্যটা ছোট, তাই ডেল এল হচ্ছে পজিটিভ হবে। আর এইখানে ব্যাসার্ধের জন্য খেয়াল করেন, পরের ব্যাসার্ধটা কিন্তু ছোট, তাই না? এই যে পরের ব্যাসার্ধ হচ্ছে এতটুকু, আর আগের ব্যাসার্ধ এতটুকু ছিল। তাহলে ব্যাসার্ধ যেহেতু হ্রাস পাইছে, তার মানে ডেল আর এটা কিন্তু নেগেটিভ। এই নেগেটিভটাকে পজিটিভ বানানোর জন্য আমরা আসলে বাইরে একটা নেগেটিভ দিই। তো আপনারা এই ফর্মুলাটা জানেন যে পয়সন অনুপাতে এখানে একটা মাইনাস থাকে, এখানে হচ্ছে ব্যাসার্ধগুলার বিকৃতি মানে পার্শ্ব বিকৃতি যেটা, আর এখানে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, ওকে। এখন এটাকে যদি আমরা ডিফারেন্সিয়াল ফরম্যাটে লিখি, ডিফারেন্সিয়াল ফরম্যাটে মানে যে পরিবর্তনগুলো আছে সেগুলো আমরা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে দেখাবো আর কি। ডেল আর এর জায়গায় হচ্ছে আমরা ডিআর লিখবো, আর ডেল এল এর জায়গায় ডিএল লিখবো। ডিফারেন্সিয়াল ফরম্যাটে তো আমরা এইভাবেই লিখি, তাই না? তাহলে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, মাইনাস এটা হবে হচ্ছে ডিআর বাই আর, ওকে, আর এইখানে থাকবে হচ্ছে ডিএল বাই এল। ঠিক আছে, আমরা ডিফারেন্সিয়াল ফরম্যাটে লিখলাম কারণ এই ম্যাথটা, এই যে এইখানে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন দিয়ে করবো আর কি। ওকে, এখন আমাদের কাছে কি বলছে দেখেন, কোনো বস্তুর বিকৃতি ঘটানোর পরেও এই যে এই বস্তুটা ছিল, আমরা সিলিন্ডার আকৃতির বস্তু ধরে নিছি, এটা নিয়ে খুব ইজিলি প্রমাণ করা যাবে। যদি আয়তন অপরিবর্তিত থাকে, তো এইখানে বস্তুর বিকৃতি ঘটানো হয়েছে কিন্তু তাও বলতেছে যে আয়তন আগে যা ছিল পরেও তাই আছে, তার মানে আয়তন অপরিবর্তিত আছে। যদি এইটা হয় তাহলে বলতেছে আমাদের দেখাইতে এই ক্ষেত্রে আয়তন যদি অপরিবর্তিত থাকে তাহলে পয়সনের অনুপাতের মান হচ্ছে পয়েন্ট ফাইভ হবে। তাহলে এখন আমরা এটা প্রুফ করার চেষ্টা করব। তাহলে দেখেন আমাদের যেহেতু আয়তন অপরিবর্তিত বলছে, তাহলে আমরা শুরুতে সিলিন্ডারের আয়তন কি হয় সেটা তো জানি। সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার, ব্যাসার্ধ আমরা আর ধরছি এই যে, আর এইচ মানে সিলিন্ডারের উচ্চতা, কিন্তু এইখানে হচ্ছে এইচ রে আমরা এল ধরছি, তাই না? তাহলে এটা হবে হচ্ছে এল। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা এটার অন্তরীকরণ করব। অন্তরীকরণ করে খুব ইজিলি করা যাবে, কেন করতেছি সেটা একটু পরে বুঝবেন পরের লাইনে। তাহলে অন্তরীকরণ আমি হচ্ছে এইখানে যে কোনোটা সাপেক্ষে করতে পারি, আর এর সাপেক্ষে করতে পারি, এল এর সাপেক্ষে করতে পারি। ওকে, এই দুইটাই চলক আছে, আমি আর এর সাপেক্ষেও করতে পারি, এল এর সাপেক্ষেও করতে পারি। তাহলে আমি হচ্ছে যেহেতু এল এর উপর কোনো পাওয়ার নাই, আর এর উপর পাওয়ার আছে, এল এর সাপেক্ষেই করতেছি, আর এর সাপেক্ষে করলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এল এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। ওকে, আমি এখানে একটা লাইন লিখি যে আমরা হচ্ছে এল এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করলাম। ঠিক আছে, আমি আবার বলতেছি আর এর সাপেক্ষে করলেও কিন্তু হবে। আচ্ছা ঠিক আছে, তার মানে আমরা হচ্ছে আদি দৈর্ঘ্যের সাপেক্ষে অন্তরীকরণটা করলাম। এখন এটা এইটারে হচ্ছে আমরা জিরো লিখতে পারি কিভাবে? কারণ দেখেন আমাদের কিন্তু বলা ছিল যে আয়তন অপরিবর্তিত থাকবে। আয়তন অপরিবর্তিত মানে কি? অন্তরীকরণ কি বোঝায়? অন্তরীকরণ পরিবর্তনের হার বোঝায় না। এখন মানে এইখানে হচ্ছে দৈর্ঘ্যের সাপেক্ষে পরিবর্তন, যেহেতু আমরা ডিএল দিয়ে ভাগ করছি, মানে এল এর সাপেক্ষে হচ্ছে অন্তরীকরণটা করতেছি, ঠিক আছে। তো এইখানে তো আয়তনের পরিবর্তনই হইতেছে না, তাহলে তার পরিবর্তনের হার তো অবশ্যই জিরো হবে, তাই না? তাই এই কারণে হচ্ছে এটা জিরো। কেন জিরো? কারণ আয়তন অপরিবর্তিত থাকতেছে, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, তাই এটা জিরো। আর এইখানে হচ্ছে আমরা অন্তরীকরণটা করব, এখানে পাই তো কনস্ট্যান্ট, সেটা হচ্ছে বের হয়ে আসবে, আর এইখানে কিন্তু ইউভি হবে। ওকে, তাহলে ইউভি আমরা জানি কিভাবে করে, আর স্কোয়ারে রাখবো, এল এর অন্তরীকরণ, এল এর অন্তরীকরণ, এল এর সাপেক্ষে এল এর অন্তরীকরণ প্লাস এল এ রাখবো আর স্কোয়ারের অন্তরীকরণ। তো আর স্কোয়ারের অন্তরীকরণ করলে কি আসবে? আর স্কোয়ারের অন্তরীকরণ করলে আসবে টু আর, কিন্তু আমরা তো আর এর সাপেক্ষে করিনি, আমরা করছি কিন্তু এল এর সাপেক্ষে, তাই হচ্ছে আর এর চেইন রুলের জন্য আবারও অন্তরীকরণ করতে হবে, ঠিক আছে। প্রথমে আর স্কোয়ারের অন্তরীকরণ টু আর, আর তারপর হচ্ছে আর এর আবার অন্তরীকরণ করতে হবে। ওকে, তাহলে আশা করি এই লাইনটা বুঝতে পারছেন। এখন দেখেন এখন শেষ, খুব ইজি একটা ম্যাথ ছিল। তো এটা হচ্ছে নিচে নিয়ে আসলে এটা পাই আর থাকবে না, তো পাই আর লিখতেছি না, পাই চলে যাবে। এইখানে থাকবে আর স্কোয়ার ডিএল আর ডিএল, এখানে কত থাকবে ওয়ান, মানে এল এর সাপেক্ষে এল এর অন্তরীকরণ তো ওয়ানই, তাই না? আর এইখানে থাকবে হচ্ছে টু আর এল, ঠিক আছে, ডি আর ডিএল। তো দেখেন আমরা আসলে কি বের করতে চাইতেছিলাম, আমরা কিন্তু পয়সন অনুপাত বের করতে চাইতেছি, তাই না? তাহলে আমরা হচ্ছে এই যে ব্যাপারটা এইটার মতো করে যদি সাজাইতে পারি তাহলেই তো আমরা পয়সনের অনুপাতটা নিয়ে আসতে পারবো। তাহলে আমি হচ্ছে এইখানে যে ইকুয়েশনটা আছে সেটারে এটার মতো করে সাজানোর চেষ্টা করব। ওকে, তাহলে দেখেন এখান থেকে কিন্তু একটা আর কাটাকাটি করে দেওয়া যাবে চাইলে। তাহলে আমরা একটা আর বাদ দিয়ে দিই, এখানে থাকবে হচ্ছে জিরো, এইখানে থাকবে আর প্লাস, আচ্ছা একটা আর কিন্তু কাটাকাটি হয়ে গেছে, এখানে আর আর থাকবে না, এখানে থাকবে two L D R D L. Okay, আচ্ছা এখন খেয়াল করেন এখন আমাদের কি করতে হবে, আমি এই যে এই টার্ম যেটা আছে সেটাকে এই পাশে নিয়ে আসতেছি, তাহলে এইটা হচ্ছে মাইনাস হয়ে যাবে two L D R D L is equal to R. Okay, মানে পক্ষান্তর করছি আর কি, আমরা কিন্তু এই যে এইটার দিকে যাওয়ার চেষ্টা করতেছি, এরকম সাজানোর চেষ্টা করতেছি, কারণ এরকম সাজালে সেটাকেই হচ্ছে আমরা পয়সন পয়সনের অনুপাত লিখতে পারবো। তাহলে এইখানে দেখেন এইখানে কি করবো এখন, এইখানে হচ্ছে এই যে ডিআর যেটা আছে মাইনাস ডিআর, আর এই আরটারে নিচে নিয়ে আসলাম, তাহলে এটা নিচে এইভাবে লেখা যাবে, ভাগ হয়ে যাবে। আর এইখানে একটা টু ছিল না, টু রে যদি এই পাশে আনি এটা কিন্তু এখন হাফ হবে। ওকে, তাহলে কি করছি, ডিআর যেটা আছে সেটা রাখছি, আর নিচে নিয়ে আসছি, আর ডিএল রে ওই পাশে পাঠিয়ে দিলে ডিএল হচ্ছে উপরে চলে যাবে আর এল রে নিচে নিয়ে আসলাম। আশা করি এটা বুঝতে পারছেন। আবার একবার বলি তাও যে আমরা হচ্ছে ডিআর এখানে রাখছি, আর রে নিচে নিয়ে আসছি, আর মাইনাস ছিল মাইনাস এখানে রাখছি, টু ওই পাশে নিয়ে গেলে হাফ হয়ে যাবে, আর হচ্ছে যে এল যেটা ছিল সেটা উপরে নিয়ে গেছি, ডিএল ডিএল উপরে নিয়ে গেছি, আর এল রে নিচে নিয়ে আসছি। এখন দেখেন আমরা তো আসলে এটাই চাইতেছিলাম, তাই না? এই যে এই জিনিসটা minus D R by R D L by L, এটাই আমাদের পয়সন অনুপাত ছিল না? এই যে একটু দেখে আসেন, এই যে এটাই কিন্তু পয়সন অনুপাত ছিল। তাহলে আমরা এটার জায়গায় একটু পরে সিগমা লিখতে পারবো, এবং সিগমা সমান হাফ, এটা কিন্তু আমরা প্রুফ করে ফেলছি। ওকে, ঠিক আছে, তাহলে আমাদের এটা প্রুফ হয়ে গেল যে যদি বিকৃতি ঘটানোর পরেও কোনো বস্তুর আয়তন অপরিবর্তিত থাকে তাহলে তার পয়সনের অনুপাতের মান হচ্ছে হাফ হবে, পয়েন্ট ফাইভ হবে। ওকে, আর আপনাদের মধ্যে আরেকটা কনফিউশন আছে, সেটা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি, যে আপনারা অনেকে মনে করেন যে আমাদের কাছে যদি এই বিকৃতির ম্যাথে ইনফরমেশন কম থাকে, মানে ধরেন আমার কাছে হচ্ছে দৈর্ঘ্যের ইনফরমেশনগুলো আছে, ব্যাস বা ব্যাসার্ধের ইনফরমেশনগুলো নাই, তখন আপনারা অনেকে করেন কি আয়তন উভয় ক্ষেত্রে সমান ধরে, মানে আগের আয়তন আর পরের আয়তন সেম ধরে ম্যাথটা করে ফেলেন। তো এইটা কিন্তু আসলে করা যাবে না। পয়সনের অনুপাতের তাৎপর্যটা কিন্তু এখানেই। যদি সব ক্ষেত্রেই আয়তন সেম থাকতো, মানে আগের আয়তন, বিকৃতির আগের আয়তন আর বিকৃতির পরের আয়তন, তাহলে কিন্তু পয়সনের অনুপাত আমাদের ওইভাবে দরকারই ছিল না, কারণ সব ক্ষেত্রে তো আয়তন সেমই হইতেছে। পয়সনের অনুপাতের গুরুত্বটা এইখানেই যে আগের আয়তন আর পরের আয়তন সবসময় সমান না। ওকে, শুধু তখনই সমান যখন পয়সন অনুপাতের মানটা হাফ হবে। ঠিক আছে, তো তবু আমরা মাঝে মাঝে আমাদের হিসাবের সুবিধার জন্য আয়তন সমান ধরেই ম্যাথ করি। আপনারা হয় যারা রোধের ম্যাথ করছেন তারা এটা ভালো জানেন যে আমরা একটা রোধকে যদি টেনে দ্বিগুণ বা তিনগুণ করি, ওই ম্যাথের জন্য কিন্তু আমরা আদি আয়তন আর শেষ আয়তন সমান সমান ধরতাম। তো এটা আমরা এমনিতেই ধরে নিই আর কি। বাট এমনিতে ব্যাপারটা হচ্ছে পয়সন অনুপাতের তাৎপর্যটা এখানেই যে আগের আয়তন আর পরের আয়তন সেম থাকে না। যদি সেম থাকতো তাহলে আমাদের এই টপিকটা আসলে ওইভাবে পড়াই লাগতো না, পয়সন অনুপাতের টপিক। তো আশা করি এটা বুঝতে পারছেন যে যদি আয়তন অপরিবর্তিত থাকে তাহলে পয়সন অনুপাতের মান হচ্ছে হাফ হবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।